একটা প্রশ্ন মানুষ খুব উত্থাপন করে যে দিবস পালন করা কেমনে উচিত আমি আর উত্তর দিয়ে বলতে চাই একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে তিরমিজিতে হাদিস পাবেন সাহাবীরা চলতেছে তো সাহাবীরা আল্লাহর রাসূলকে বলতেছে আম্মা রাসূল খ্রিস্টানদের একটা গাছ আছে তাতে আনোয়াত যে গাছে খ্রিস্টানেরা তরবারি ঝুলিয়ে রাখে আমাদের জন্য যদি এরকম একটা গাছ বানিয়ে দিতেন যে গাছে আমরা তরবারি ঝুলিয়ে রাখতাম এরকম যদি একটা নির্দিষ্ট কিছু বানিয়ে দিতেন যেখানে আমরা নির্দিষ্ট জায়গায় বসে বিশ্রাম নিতাম নির্দিষ্ট গাছে তরবারি ঝুলিয়ে রাখতাম এরকম যদি একটা করে দিতেন তো রাসুল সাল্লাহ আলী উত্তর কি দিলেন আশ্চর্য হয়ে যাবেন আল্লাহ রাসুল উত্তর দিলেন বাপ বাপ বলো কি তোমরা তোমরা তো দেখছি মোসা আলাই সালামের নিকটে যারা বাছুরের পূজা করতে চেয়েছিল গাভীর বাচ্চা বাছুরের পূজা করতে চেয়েছিল তোমাদের দাবি তো তাদের মতো আরেকটু বুঝেন সাহাবিরা আল্লাহ রাসুলের কাছে একটা গাছ চাইল যে রাখবে যে আল্লাহ কি বললেন দেখি মুসার সম্প্রদায় যেমন তার নিকটে একটা বাছুর গাভী চেয়েছিল যার পূজা করবে তোমাদের দাবি তো দেখি তার মতো কোথায় একটা নির্দিষ্ট গাছ চাওয়া আর কোথায় একটা গাভী বাছুরের ইবাদত করা পূজা করা দুটার মধ্যে আসমান জমিন পার্থক্য কিন্তু আল্লাহ রাসুল দুটোকে এক করে দিলেন কেন পৃথিবীতে নির্দিষ্ট কোন সময়ের নির্দিষ্ট কোনো দিনের নির্দিষ্ট কোনো স্থানের নির্দিষ্ট কোনো জায়গার নির্দিষ্ট কোনো বস্তুর নির্দিষ্ট কোনো ব্যক্তির বিন্দু মাত্র মূল্য হতে পারে না ইল্লা তবে আল্লাহ যেই জায়গার মূল্য দিয়েছে আল্লাহ যেই দিনের মূল্য দিয়েছে সেই দিন সেই জায়গা সেই স্থান ব্যতীত পৃথিবীর নির্দিষ্ট কোনো দিন নির্দিষ্ট কোনো জায়গার কোন মূল্য নাই আল্লাহ জায়গা এর বাইরে পৃথিবীর দ্বিতীয় কোনো জায়গার মূল্য নাই বাইতুল মকদেশের কথা আল্লাহ বলেছে শামের কথা আল্লাহ বলেছে বাকি কোনো জায়গাকে মূল্যবান করার অধিকার কারণ নাই রমাজানকে আল্লাহ বলেছে মূল্যবান শুক্রবারের দিনকে আল্লাহ বলেছে মূল্যবান ঈদুল ফিতির ঈদুল আজহাকে বলেছে করেছে মূল্যবান এগুলো বাদে আর কোন দিনকে মূল্যবান করার অধিকার কারো নাই যখনই সেটাকে মূল্য দিতে চাইবে তখনই ওই মুসা আলি সালাতামের সম্প্রদায় যেমন গাভীর পূজা করতে চেয়েছিল ওই পূজা করার মতো হবে যেন দিনটার পূজা করতেছে দিনটাকে বিশেষ মর্যাদা দিয়ে এই জন্য এটা শিখ চলবে না করতে পারবেন না আপনি আল্লাহকে রব হিসেবে বিশ্বাস করেন ঠিকই কিন্তু আল্লাহ সুহান ইলা হিসেবে বিশ্বাস করেন না